এই দেখেন স্যার,
নয় মাস পরে আমি তিন লাখ
কি
এই ছেলের সাথে দুই রাত পাবনা হোটেলে থাকিয়ে আছে।
সাড়ে তিন লাখ টাকা ঋণ করে আমি ওর বাইরে দিয়ে পাঠাইছি। নয় মাস পরে ও বাড়িতে চলে আসে, বাবা মার কথা শুনে
দুই রাত পাবনা হোটেলে থাকার পরেও আমার দুই মেয়ের মুখের দিক তাকা আমি ঘরে তুলেছি। আবার এবার মনে করেন স্যার, দুই মেয়ে বেলা দুইটার সময় গোসল করা, ঘুম পাড়া, পলা চলে আসে। আমার আমার শ্বশুর নিজে যায় ছেড়ে নিজে যায় ছেড়ে আমার সাথে করে রেডি করে, দাদান আমার মেয়ে বিদেশ চলে যেতে পারে, পাসপোর্ট করেছে, তুমি যায় সারি চেষ্টা করো যাতে ওর বিদেশ যাওয়াটা ঠেকায়, বুঝছেন?
পলকে চলে আইছি, পলকে চলে আইছি। ও দিন রাত চব্বিশ ঘন্টা, আমি বলছি দিন রাত চব্বিশ। ও আমি তো এমনিতে বাড়ি থেকে বের হয়ে আসি নাই, ও মারধর করে। ও সাত বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, কম শান্তির, কিন্তু আমি বাড়িতে দুইটা যমজ বাচ্চা, চার বছরের বাচ্চা ফেলাই রেখে আমি এইখানে আসি নাই। নিজের জান বাঁচায় আমি পলায় চলে আসি দুপুর বেলা। আমি বাড়ি থেকে এক কাপড়ে আমি এইখানে চলে আসি। আর
এখন এখন কি স্বামীকে ডিভোর্স দিতে চান কেন?
ওর ও আমার মারধর করে, ওর ফ্যামিলি অত্যাচার করে, দিন রাত চব্বিশ ঘন্টা গান ধরে বাড়িতে বের করে। তোর কথাই হলো, ওর ফ্যামিলির কথা হলো আমার মেয়ে দুইটা রেখে তুমি চলে যাও। লোকজনের থেকে, আমার লোকজনের থেকে টাকা পয়সা নিয়ে আমি ওরে বিদেশ দিয়ে পাঠাইছি। যদি টাকা চাই উল্টা মারধর করে, বলে যে আমি কি টাকা আনছি, তুই সাক্ষী, তোর কেউ সাক্ষী দিতে পারবে যে আমি টাকা আনছি? ওর বাপ বলে কি আমার থেকে শুনে কি আমার ছেলের বিদেশ দিয়ে পাঠাইছিলাম, এখন টাকা চাও? ওই টাকা নিয়ে আরো বেশি অশান্তি করে দিন রাত চব্বিশ ঘন্টা। পরে আমি থাকতে না, যেদিন আমি দশ তারিখে আসি বাসা থেকে বেরোই, তার আগের দিন আমার মারছে, আমি পর আমি পলাতে চলে আসি। আমার মেয়ে দুইটারে ঘুম পাড়ে দুপুরবেলা, তখন সবাই যার যার মতো ব্যস্ত ছিল, আমি নিজে এক কাপড়ে আমি বাড়ি থেকে অশান্তিতে থাকতে না পারে চলে আসছি।
কি আপনার কোন ঘটনা কি হয়েছে?
আমি কি করবো?
না, যে আপনার পাবনা থানার ওটা বলেন ঘটনা।
পাবনা থানার জিডি করছে, ওই ওদিন সাব ইন্সপেক্টর গেছে, এইটুকু জিডি ওখানে করছে, সাব ইন্সপেক্টর আসছে স্যার।
হ্যাঁ, তারপর? ও হ্যাঁ, কই কই?
আছে না?
তাহলে এখন কি তুমি কি রাখতে চাও?
হ্যাঁ, উনি যদি আমার বাসায় যেতে চায় আমি ওকে নিয়ে যাবো, আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আর
আমার যেহেতু দুইটা ছোট মেয়ে আছে, এই কারণে আমি বলছি। আর যদি সে ভাত না খায় আমাকে ছাড়ি দেবে, আমার মতন আমি চলে যাবো, আমার কোনো দাবি শোভা নাই। কিন্তু আমার দুই মেয়ে একটা আমি দিতে পারবো না। যদি সে আমার ছাড়ি দিয়ে চলে যায়, আমার দুই মেয়ে আমি দেবো না।
দুই মেয়ে নিয়ে আসছে, কয়দিন আগে আসছে?
দুই মেয়ে আমার কাছেই আছে। দশ তারিখে আছে স্যার।
এত মারো যে তোমার অত্যাচার সহ্য করতেছে।
স্যার আপনার আমার বাড়ির আশেপাশে যা শুনবেন, যদি বলে যে মারধর করি আমি, বুঝছেন, খালি বারে আপনারা যে শাস্তি দেবেন আমি ওটাই মাথা পেতে নেবো।
কারণ কি আপনি যাবেন না?
জি না, আমি যাবো না, জি না, আমি যাবো না, আমি ওর সংসার করবো না।
হ্যাঁ, কেন?
ওর ওর অত্যাচার আমি সহ্য না করতে পারি, আমি কম অত্যাচারের বাসা থেকে বের হয়ে আসি না। দুটো মেয়ে ভালো রেখে এর আগে আমি ওরা এরকম আচরণ করে বিধায় আমার মেয়ে দুটো নিয়ে আমি তিন দিন আমার নানির কাছে ছিলাম পাবনাতে কাশীনাথপুর। পরে আমার নানি ফোন করে ওরা জানাই যে আমি এখানে আছি। পরে আমার আব্বু আব্বু আব্বুরে আমার শ্বশুরে পাঠায় আমার এখান থেকে নিয়ে যায়।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
তারপরে এক দেড় মাস পরে ও
তোমার বিরুদ্ধে তুমি আমার যে বললে হাত ধরে দিয়ে তুমি আমার হাত ছাড়ো নাই, তার দুই দিন পর যে তুমি চলে আসলে, এই বাড়ি কি তোমার কাছে অবিশ্বাস্য?
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
তুমি তুমি সকাল না, আমি আমি যে অত্যাচার করি আশেপাশের লোক তো জানবে এবং তোমার বাপও তো জানবে, তোমার বাপ নিজে যে আমার সাথে অভিযোগ করে।
পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি।
হ্যাঁ, আমি তোমার আব্বুকে আবার ডাকি।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
দুই মিনিট পরে।
মন বলে চল ফিরে।